রাজ শীতলকে এভাবে ধর্ষণ করবে সেটা শীতল ভাবতেই পারেনি। রাজ শীতলের ভাইয়ের ফ্রেন্ড ছিল, জানের জান ফ্রেন্ড ছিল। রাজ আর শীতলের ভাই রাজ নিজের বন্ধুর বোনের সাথে এরকম জঘন্য কাজ করবে সেটা শীতল ভাবতেই পারছে না। রাজ নম্রভদ্র অমায়িক আচার আচরণের একটা ছেলে, বাবা মা কেউ বেঁচে নেই। শীতলের পরিবারই ছিল রাজের পরিবার। রাজের একটা ছোট বোন ছিল, এক বছর আগে একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। রাজের বোন শীতল জ্ঞান হারিয়ে বিছানায় পড়ে আছে, জামা কাপড়গুলো নিচের ফ্লোরে পড়ে আছে। রাজ নিজের কাজ শেষ করে ফ্লোর থেকে নিচের পোশাক তুলে পরে নিয়ে বাইরে চলে গেল। শীতল তখনও অজ্ঞান হয়ে বিছানায় পড়ে রইল। হিংস্র অন্ধ হায়নার মতো শীতলকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে। কেন করছে এরকম রাজ সেটা শীতল বোঝা ওঠার আগেই হায়নার থাবায় ব্যথা সহ্য করতে না পেয়ে জ্ঞান হারায় শীতল। জ্ঞান ফিরতে এক মুহূর্তে লাগলো না বুঝতে তার সাথে কি হয়েছে। ব্যথায় বিছানা থেকে উঠতে পারছে না। শীতল চোখ বন্ধ হয়ে আছে লজ্জায় ঘৃণায়। কখনোই ভাবতেই পারেনি সে কারো হাতে এভাবে ধর্ষিত হবে। তার মাথায় ধর্ষিতার তকমা লেগেছে। সমাজে এরকম মেয়েদের জায়গা কোথায় সেটা সে জানে। শীতল বিছানা থেকে উঠতে নিলে পড়ে যায় ফ্লোরে। মিনিমাম শক্তিটুকু নেই তার মধ্যে ফ্লোর থেকে ওঠার। তখনই কারো কথা ভেসে উঠল শীতলের কানে, আমি কি হেল্প করব? শীতল তাকিয়ে দেখে যে তাকে ধর্ষণ করেছে সে সোফায় বসে আছে, নিষ্পাপ মুখ করে তাকিয়ে বলছে হেল্প করার কথা। রাজ সোফা থেকে উঠে আসতেই শীতল তার দু হাত দিয়ে নিজের শরীর ঢেকে ফেলে চোখ বন্ধ করে অঝরে কান্না করতে লাগলো। শীতল রাজ এইসব তোয়াক্কা না করে ফ্লোরে থেকে জামা কাপড়গুলো ছুঁড়ে ছুঁড়ে মারল শীতলের দিকে। তাড়াতাড়ি ওয়াশরুমে ফ্রেশ হতে যাও, এগুলো পরে। ওয়াশরুমে তোমার জন্য আরও ড্রেস আছে, ফ্রেশ হয়ে ওগুলো পরবে। রাজ কথাগুলো বলেই রুমের বাইরে চলে গেল। যাওয়ার আগে দরজা জোরে ধাক্কা দিয়ে লক করলো বাহির থেকে। শীতল ওয়াশরুমে গিয়ে শাওয়ারের নিচে বসে রইল। কেন তাকে ধর্ষণ করা হলো সেটা এখনো জানে না শীতল। রাজের মতো এমন ছেলে তাকে ধর্ষণ করেছে সেটা কিছুতেই মানতে পারছে না শীতল। শীতল সকালে কোচিং থেকে ফিরছিল। স্বাভাবিকভাবেই রাজ তাকে রাস্তায় দেখে বাসায় ড্রপ করার কথা বলে পুরনো একটা বাড়িতে নিয়ে আসে। রাজ ভাইয়া, আমরা কোথায় যাচ্ছি? গেলেই দেখতে পারবে। তারপরও বললেন কোথায় যাচ্ছি, আমাকে কিডন্যাপ করছেন না তো? কথাটা বলেই শীতল হেসে দিল। রাজও মুচকি হাসল। রাজ পুরনো বাড়িতে এসেই শীতলের হাত ধরে একটা রুমে নিয়ে আসে। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে শীতল, এই সারপ্রাইজ আজীবন মনে থাকবে তোমার। রাজের চোখ হঠাৎ অন্যরকম হয়ে গেল।
শীতল কিছু বোঝার আগেই রাজ শীতলকে থাপ্পড় মেরে বিছানায় ফেলে দেয়। রাজ ভাইয়া, আপনি কি করছেন? যা করছি তা তো দেখবেই। আমি কিছু দেখব না, আমার কোনো সারপ্রাইজ লাগবে না। তা বললে হয় নাকি, সারপ্রাইজ তোমাকে নিতেই হবে। দেখুন আমার ভয় করছে, আমাকে যেতে দিন। দেবো যেতে, আগে কাজ শেষ করি। কি কাজ করবেন? বাড়িতে সবাই আমার জন্য ওয়েট করছে। তোমাকে আমি বাড়ি দিয়ে আসবো, আর তোমার বাড়িতেও জানিয়ে দিয়েছি ফোন করে। তুমি আমার সাথে আসো, কেউ তোমার জন্য চিন্তা করবে না। রাজ নিজের শার্ট খোলা মাত্রই শীতলের আত্মায় পানি চলে আসে। শার্ট কেন খুলছেন আপনি? তুমি সিনেমা দেখো না ডিয়ার শার্ট খুলে কি করে? রাজ হঠাৎ শীতলের জামায় হাত দেয় আর শীতলের কিছু বোঝার আগেই হিংসের মতো ঝাঁপিয়ে পড়ে। শীতল নিজেকে বাঁচানোর চেষ্টা করে, বাট একটা ছেলের শক্তির কাছে তাকে হার মানতে হয়। শীতল শাওয়ারের নিচে বসে এগুলো ভাবতে থাকে। এক সময় মনে করে এই কষ্ট থেকে একমাত্র মৃত্যু তাকে মুক্তি দেবে। এই কষ্ট বুকে নিয়ে সে বেঁচে থাকতে পারবে না। এই মুখ আর কাউকে সে দেখাবে না। শাওয়ারের নিচে বসে রাজের দেওয়া আচরণগুলো মুছতে থাকে। শীতল আর চিৎকার করে কান্না করতে থাকে। শীতল শাওয়ারের নিচে কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়ে ফেলে। এদিকে বিকাল হয়েছে। শীতলের বাবা রাজকে ফোন করে বলে শীতলকে বাড়িতে নিয়ে আসতে। রাজ চালাকি করে বলে তার কিছু কাজিন আছে যারা দেশের বাইরে থেকে এসেছে, তাদের সাথে শীতল গল্প করে সময় কাটাচ্ছে, আসতে লেট হবে। শীতলের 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 খেয়াল রাখতে বলেছে শীতলের বাবা। রাজ বাঁকা হাসি দিয়ে মনে মনে বলে, খুব ভালো করেই আপনার মেয়ের খেয়াল রাখবো হবু শ্বশুর মশাই। শীতলের জ্ঞান ফিরলে নিজে নিজে কর রুমের বেডে আবিষ্কার করে মাথা ব্যথা করছে। শীতলের সে তো ওয়াশরুমে ছিল, এখানে কিভাবে এলো? শীতল খেয়াল করলো তার গায়ে শুকনো জামা। এই জামা যে রাজ পরিয়েছে সেটা ভাবতে তার বেশি সময় লাগেনি। রাজ রুমে ঢুকে শীতলের কাছে যায়। ওয়াশরুমে পড়েছিলে, আমার বাসার পানি তো সব শেষ করে দিলে তুমি গোসল করে। শীতল ঘৃণা নিয়ে রাজের দিকে তাকালো। তোমার জামা আমি চেঞ্জ করেছি, এটাতে রিয়েক্ট করার কিছু নেই। শীতল এবার মুখ খুলল, আপনি কি মানুষ না জানোয়ারের জানোয়ারের এত বড় জঘন্য অপরাধ করেও আমার সামনে কথা বলছেন? আপনার মধ্যে বিবেক বলে কিছু নেই। নিজের বন্ধুর বোনের সাথে এমন জঘন্য কাজ করতে আপনার এতটুকু লাগলো না? আমার পরিবার আপনাকে কত বিশ্বাস করে, আর আপনি কিনা এই বিশ্বাসের মর্যাদা রাখলেন না।
রাজ শীতলের কোনো কথাই শুনছে না, এমন একটা ভাব করেছে যে যেন সে কিছুতেই শুনতে পায়নি। রাজ আপন মনে নিজের কাজ করছে, কি সব পেপার দেখছে। রাজ শীতল আবার বলল, আপনার মতো ভালো মানুষের মুখোশ পরা লোকেরা অবশ্য এসব করে আপনাদের মতো লোকেরা কাছে নো সম্পর্কের মূল্য দিতে জানে না। আপনার মুখোশ আমি খুলে দেব সবার সামনে। শীতল কথাগুলো বললেই রুমের বাইরে যাওয়ার জন্য পা বাড়ালো। ঠিক তখনই রাজ শীতলের হাত টেনে দেয়ালের সাথে মিশালো। শীতল রাজকে একটা ধাক্কা দিয়ে বেড সাইডে ফেলে দিল। মাথায় অনেকটা চোট পেয়েছে রাজ, কিছু বিল্ডিং পড়েছে কপাল থেকে, ব্লিডিং পড়েছে কপাল থেকে। রাজ এসব তোয়াক্কা না করে শীতলের কাছে গিয়ে শীতলকে আবারও দেয়ালের সাথে চেপে ধরল। শীতল ঘৃণার দৃষ্টি নিয়ে রাজের দিকে তাকিয়ে আছে। রাজ ভয়াবহ দৃষ্টি নিয়ে শীতলের দিকে তাকিয়ে থেকে বলল, অনেক হয়েছে তোমার লেকচার। তোমার বাবা তো কলেজের লেকচারার, বাবার মতোই লেকচার তো ভালোই দিতে পারো। তুমি তোমার যে অবস্থা করেছি আমি তাতে কারো সামনে মুখ দেখাতে পারবে না। তুমি এসব যদি সোসাইটির লোকেরা জানে তাহলে তোমাদের সম্মানের তেরোটা বাজবে। আমাকে কেউ কিছুই করতে পারবে না। তোমার বাবার মতো হার্টের সমস্যা, তাই না? যদি এসব তোমার বাবা জানে তাহলে কি হবে বলো তো? শীতল কিছুটা চিন্তায় পড়ে গেল। এসব সে ভাবেনি। বাবা জানতে পারলে মেনে নিতে পারবে না তার মেয়েকে কেউ ধর্ষণ করেছে। এটা তার কাছে মৃত্যুর চেয়ে কষ্টদায়ক হবে। আমি তোমাকে এখনই বিয়ে করব, একমাত্র এটাই হবে তোমাদের সবার জন্য মঙ্গলজনক। এমনিতে আমি তাছাড়া তোমার মতো ধর্ষিতা মেয়েকে কেউ বিয়ে করবে না। শীতল এবার রাজকে থাপ্পড় দিল। তোর মতো জঘন্য লোককে আপনি বললেও পাপ লাগবে। তুই ভাবলি কি করে আমি তোর মতো ধর্ষককে বিয়ে করব? কে জানে আরো কত কত মেয়েদের তোর শিকার বানিয়েছিস। তোদের মতো জানোয়ার অমানুষ কখনো কারো স্বামী হতে পারে না। রাজ শয়তানের মতো হাসি দিয়ে বলল, এমনিতে তোমার জবান খোলে না, সবসময় তো চুপচাপ থাকতে, এখন তো দেখছি বেশ চটর চটর কথা বলছো। আমাকে যা যা বলছো তার হিসেব আমি পরে শোধ শোধ করব, শোধ করে নেব। এখন বিয়েতে রাজি না হলে তোমার বাবাকে ফোন করব, তারপর বলবো তার মেয়েকে আমি কিভাবে রেপ করেছি, বিস্তারিত সব বলবো। এ এপার ওপার মিডিয়ার লোকেরাও জানাবো কিভাবে একজন নিরীহ সম্মানিত মেয়েকে আমি অসম্মানিত করেছি। শীতল এবার ভয় পেয়ে গেল। নিজের জন্য তার ভয় করছে না, বাবার জন্য শীতলের ভয় করছে। বাবার সম্মান মাটিতে মিশে যাবে, তার মেয়ে ধর্ষণ হয়েছে এ কথা সোসাইটির লোকেরা জানলে। অন্যদিকে এই ধর্ষণকে বিয়ে করা অসম্ভব।
বিয়ে করলে প্রতি রাতেই এই জানোয়ারের তাকে বৈধভাবে ধর্ষণ করবে, তাতে কোনো সন্দেহ নেই। শীতল কি করবে ভেবে পাচ্ছে না, তার চোখ দিয়ে লাগাতার অশ্রু ঝরছে। রাজ শীতলের উত্তরের জঘন্য ওয়েট করছে। পকেটে হাত ঢুকিয়ে আমি রাজি, তবে তবে কি? আমার সাথে কেন এমন করছেন তা বলতে হবে। কাহিনী সব থেকে শুরু হলো, আর তুমি এখনই শেষ করতে চাও? ডিয়ার ধীরে ধীরে সব জানতে পারবে, আগে বিয়েটা হোক। তুমি রাজি তো বিয়ের জন্য? শীতল ঘৃণায় লজ্জায় নিচে তাকিয়ে আছে, এছাড়াও তার কাছে আর কোনো উপায় নেই। রাজ বিয়ের জন্য কিছু শাড়ি গয়না বেডে রেখে নিয়ে চলে আসলো। শীতল নিরুপায় হয়ে সেগুলো পরে নিচে নামলো। কাজী আর রেজিস্ট্রার তাদের বিয়ে পড়ালো। স্বাভাবিক নিয়মে চুপচাপ তাদের বিয়ে হলো। রাজ আর শীতল দাঁড়িয়ে আছে। শীতলের বাবা মা আর ভাই রোদ সোফায় বসে আছে। নীরবতা চলছে সবার মাঝে। শীতল শুধু কান্না করছে আর শীতলের মা আঁচল দিয়ে মুখ ঢেকে কান্না করছে। শীতলের বাবা, তোমরা আগে থেকে পছন্দ করো একে অপরকে, সেটা জানাবে না? আমার সম্মানের কথা একবারও ভাবলে না তোমরা। রোদ, বোনকে কোলে নিয়ে বেড়ানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, পড়ানো, সারা রাত জেগে থেকে পরীক্ষার জন্য প্রিপারেশন করানো, এসবের এভাবে প্রতিদান পেলাম। Wow, thank you very much dear sweet sister. Sheetal কিছু বলছো না, শুধু কান্না করছে। আসল কথা বলে দিলে রাজ তার বাবাকে ধর্ষণের কথা বলে দেবে, এজন্য শীতল চুপচাপ দাঁড়িয়ে আছে। যা বলার রাজ বলেছে। রাজ, রোদ, দোস্ত, আমরা ভালোবাসি দুজন দুজনকে, তাই না? জানিয়েই বিয়ে করছি। তোরা তো শীতলের বিয়ে অন্য জায়গায় ঠিক করে ফেলেছিস। শীতলকে হারানোর ভয়ে আমি এই কাজ করেছি। রোদ, তুই তো কথাই বলিস না বন্ধু, বন্ধু হয়ে এমন করলি, আমাদের সম্মানের কথা ভাবলি না। রাজ চুপ হয়ে গেল। শীতলের বাবা, আমি তোমাদের মুখ দেখতে চাই না। আমার মেয়ে মারা গিয়েছে আমার কাছে, এই বাড়ি তোমাদের ছায়াও যেন না দেখি। রোদ, বাবা এদের চলে যেতে বলো। শীতল তার বাবার পা ধরে বসে পড়ল। বাবা, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, তোমাদের ছাড়া আমি বাঁচব না। শীতলের বাবা পা ছাড়িয়ে নিয়ে চলে গেল। নিজের রুমে রোদও চলে গেল। রাগে শীতলের মা তাদের মাথায় হাত রেখে চলে যেতে বলল। শীতলের মা, রাজ বাবা তোমরা এখন চলে যাও। রোদের বাবা আর রোদ রাগ রাগ করেছে, রাগ চলে গেলে তোমাদের আপন করে নেবে। আমার মেয়েকে দেখো বাবা, তুমি ছাড়া আর ওর কেউ নেই আর। রাজ, জি আন্টি, দেখে রাখবো, খুব ভালো করেই দেখে রাখবো।
আপনি চিন্তা করবেন না, ওর চোখের পানি পড়তে দেব না কখনো। শীতল শেষবারের মতো তার মাকে জড়িয়ে ধরে কাঁদল। তার মাও কাঁদল মেয়েকে বিদায় দিয়ে। শীতল মনে মনে বলল, আমি তোমাদের সম্মান নষ্ট করিনি মা, তোমরা জানোস জানো না তোমাদের মেয়ের সাথে কি হয়েছে। আজকের পর থেকে তোমাদের মেয়ে জীবন্ত লাশ হয়ে থাকবে। রাজ বিদায় নিয়ে শীতলকে নিয়ে তার গাড়িতে বসলো। ড্রাইভ করেছে রাজ আর শীতল বাহিরে মুখ বের করে কাঁদছে তার পরিবারের জন্য। শীতল ভাবছে কেন তার জীবন এমন হলো, রাজ কেন তার সাথে এমন করলো, কি অপরাধ ছিল তার, কিসের জন্য এমন করেছে সে। আর যাই হোক, এই অমানুষের সাথে থাকা যায় না। তার গা ঘিন ঘিন করছে রাজের কথা ভেবে। সারা জীবন এই লোকের সাথে সে থাকবে কিভাবে? শীতল বাহিরে তাকিয়ে কান্না করছে। সে কি করবে তা ভাবছে। এরকম জানোয়ারের সাথে সে থাকবে কি করে সেটা ভেবে পাচ্ছে না শীতল। রাজ আর চোখে শীতলের দিকে মাঝে মাঝে তাকাচ্ছে, কিরকম নেশাগ্রস্তের মতো তাকিয়ে থেকে থেকে মুচকি মুচকি হাসছে। রাজ তখনই কিছু ঘুন্টা টাইপ ছেলে রাজাদের গাড়িকে তাদের গাড়ি দিয়ে ধাক্কা মেরে একটা খাদের পাশে ফেলে দিল। ছেলেগুলো হেসে হেসে বলল, এত সুন্দর জিনিসকে নিয়ে কেউ বাইরে বের হয়? আমরা হলে তো বুকের ভেতর লুকিয়ে রাখতাম। রাজ কিছু বলবে তার আগেই ছেলেগুলো চলে গেল। রাজ তার গাড়ি নিয়ে খাদ থেকে রোডে নিয়ে এলো। শীতল কোনো রিয়েক্ট করেনি। তার সাথে রাজ যেটা করেছে তাতেই সেটা স্তব্ধ। রাজ আগের জোরে জোরে বাতাসের বেগে ড্রাইভ করতে লাগলো। শীতলের দিকে রাজ এমনভাবে তাকাচ্ছে মাঝে মাঝে যেন শীতলের জন্য রাজ অপমানিত হয়েছে। রাজ শীতলকে অপমানের জন্য দায়ী করছে। শীতলের সুন্দরী হওয়া যেন অপরাধ। রাজ বিশাল এক আলিশান বাড়িতে গাড়ি থামালো। রাজ শীতলকে কিছু না বলেই হন হন করে ভিতরে চলে গেল। শীতল রাজের পিছু পিছু বাড়িতে ঢুকলো। বাড়ির ভিতরে গিয়ে শীতল অবাক হলো, জমিদার বাড়ির মতো লাগছে বাড়িটা। বিদেশি সব শোপিস দিয়ে বাড়িটা সাজানো। শীতল কিছুটা ভয় পাচ্ছে বাড়ির ভিতরে ঢুকে। রাজকে সে দেখতে পারছে না, সে তো রাজের রুমে চেনেও না, কিছু বুঝতে পারছে না সে কি করবে। অবশ্য যার স্বামী রাজের মতো হয় তার সবকিছু নিজেই বুঝতে হয়। শীতল বেশ কিছুক্ষণ ড্রয়িং রুমে দাঁড়িয়ে থাকলো। বউ রানী, আপনি এসে গিয়েছেন, আপনার জন্য ওয়েট করছিলাম। শীতল দেখলো একটা বয়স্ক লোক দতার পিছনে দাঁড়িয়ে আছে। লোকটা বেশ ফর্সা, লম্বা, লাল দাড়ি আছে, সুঠাম দেহের অধিকারী, কণ্ঠটা বেশ অমায়িক। লোকটার মাঝে নুরানি ভাব আছে। আপনি আমায় চেনেন? জি হ্যাঁ, আপনি রাজ বাবার বউ। আমরা আপনার অপেক্ষায় ছিলাম। রাজ বাবা আমাদের জানিয়েছিলেন তিনি বিবাহ করেছেন। আপনি দেখতে ঠিক লক্ষ্মীর মতো। আপনার আর রাজ বাবার ঘর আলাতো ভরে উঠবে, দেখবেন। শীতল নিজে নিজে তাচ্ছিল্যর হাসি দিল। চলুন আপনাকে আপনার রুমে দিয়ে আসি। শীতলকে রাজের রুমের সামনে এনে দিয়ে লোকটা চলে গেল। শীতল ধীরে ধীরে রুমে ঢুকলো।
রুম দেখে শীতলের মনে হলো সে কোনো অন্ধকার বাঘের রুমে ঢুকেছে। হঠাৎ রাজ ওয়াশরুম থেকে টাওয়াল পরে বের হলো। রাজ শীতলকে খেয়াল করেনি। রাজ ফোনে কথা বলছে আর এক হাত দিয়ে টাওয়ালটা খুলছে। টাওয়ালটা খোলার সাথে সাথে শীতল একটা চিৎকার দিল, তুমি এখানে যে? আমাকে দেখতে ইচ্ছে করছিল না বুঝি? আমাদের আর নিতে এসেছো তাই না? ডিয়ার কাছে এসো, একটু আদর করে দেই। রাজ মুচকি এসে কথাগুলো বলল, টাওয়ালটা পরতে পরতে আপনাকে আপনার জুতোও দেখতে চাই না, আপনার আদরের থেকে পুরো গায়ে আগুন জ্বালিয়ে দেব, তবু আপনার নোংরা ছোঁয়া নিজের গায়ে লাগবো না। এত তেজ তোমার, তোমার এই ইটুইটের জন্য মন চায় প্রেমে পড়ি। তোমার তোমাকে ভালোবাসতে ইচ্ছে করে, খুব নেশা, খুব নেশা লাগে তোমার। ইডিয়ট দেখে রাজ শীতলের কোমর জড়িয়ে ধরে বলল কথাগুলো কথাগুলো। শীতল রাজকে একটা ঝটকা দিয়ে সরিয়ে দিল। রাজ মুচকি হাসলো শুধু। আপনার মতো জানোয়ার কাউকে কখনো ভালোবাসতে পারে না, কারো প্রেমে পড়তে পারে না। দর্শকরা কারো ভালোবাসার যোগ্য না। আপনার মতো জঘন্য লোক আপনাকে কখনো কেউ ভালোবাসতে পারে না। কেউ আমাকে কেউ ভালোবাসবে না বলেই তো আমি তোমাকে বিয়ে করলাম। তুমি না চাইলেও আমার কাছেই তুমি থাকবে সারা জীবন। স্বামী স্বামী হিসেবে তোমার আমাকেই ভালোবাসতে হবে। স্বামী যেমন হোক তাকেই তোমাদের মতো মেয়েরা ভালোবাসে। আমি ভালোবাসবো আপনাকে। কুকুরকে ভালোবাসার টের পাও, এর চাইতেও তাকিয়ে দেখো আমার দিকে একবার। আমার মতো ছেলেকে পাওয়ার জন্য মেয়েরা পাগল। তোমার ভাগ্য ভালো আমি তোমাকে বিয়ে করেছি। বিয়ে করার ছিল তাহলে আমাকে ধর্ষণ কেন করলেন? আমি কি করছিলাম? এত বড় শাস্তি কেন আমাকে দিলেন? শীতল কাঁদতে কাঁদতে কথাগুলো বলল। তার শীতলের খুব কাছে এসে শীতলের চোখগুলো মুছে মুছে দিল। তোমাকে জোর করে বিয়ে করলে তুমি আমার কাছে থাকতে না, তোমার পরিবার তোমাকে আমার কাছ থেকে নিয়ে যেত, ডিভোর্স করিয়ে দিত আমাদের। তখন তোমার এবং তোমাদের থেকে আমার প্রতিশোধ নেওয়া হতো না জান। প্রতিশোধ? কিসের প্রতিশোধ? কি করেছি আমি? আমার পরিবার কি করেছে আজ আপনাকে বলতেই হবে। আপনি কেন এরকম করলেন? রাজ আবার শীতলের কাছে গিয়ে কানে কানে বলল, কাহিনী সব সবই শুরু বলে দিলে তো জোশ হয়ে যাবে। তোমার আমার কাছ থেকে মুক্তি নেই, কখনো আমার কাছ থেকে চলে যেতে না পারো, তাই তোমাকে ধর্ষণ করেছি আমি। ধীরে ধীরে তোমার থেকে আর তোমার সো কল্ড ফ্যামিলি থেকে রিজেভেন্ট নেব আমি। আমার কাছে থেকে চলে যেতে চাইলে তোমাকে ধর্ষণের কথা সবাই জানবে, তখন সোসাইটিতে তোমাদের সম্মান রাস্তায় লুটিয়ে পড়বে। এখন রাতের জন্য সাজুগুজু করে নাও, আমার প্রতিশোধের আগুন জ্বলার জন্য তৈরি হও ডিয়ার। তুমি না চাইলেও তোমাকে ছোব, এটাই তোমার শাস্তি। শীতল এবার রেগে গিয়ে রাজের মুখে থুতু মারল। রাজ শীতলের বিহেভ দেখে চমকে যায়। শীতলের মতো মেয়ে এমন করছে তা কল্পনার বাহিরে। শীতল বেশ শান্তশিষ্ট মেয়ে, অবশ্য কোনো মেয়েকে অসম্মান করলে তো সে এরকম বিহেভ করবেই, স্বাভাবিক। রাজ নিজের মুখে মুছে অগ্নিদৃষ্টি নিয়ে শীতলের দিকে তাকালো। শীতলও কম যায় না, সেও রেগে লাল হয়ে রাজের দিকে তাকালো, যেন রাজকে গিয়ে খাবে। রাজ শীতলকে কিছু করতে যাবে তখনই কেউ দরজায় কড়া নাড়ালো। রাজ বাবা, আপনাদের কিছু লাগবে কি? রাত হয়ে গিয়েছে, খাবারের ব্যবস্থা করতে হবে তো। কি কি আপনারা খাবেন তা বলে দিন, আমরা রান্না করে দিচ্ছি। বউ রানীকে নিয়ে নিচে আসুন। রাজ শান্ত গলায় বলল, আপনি যান নিচে, আমি আসছি। এখানে যদি ছোট একটা কাজ আছে, এসে সেটা সেরে আসছি। লোকটা চলে যেতেই রাজ শীতলকে এক টানে বেডে ফেলে দিয়ে শীতলের উপরে উঠে বসে দুহাত চেপে ধরল। শীতল ভয়ে চোখ বন্ধ করে দিল, না জানি তাকে কি করে করে রাজ। আমার তোমার মতো জঙ্গলি বিড়ালকে ভীষণ ভালো লাগে। তোমার বিহেভ আমি ফিদা হয়ে গিয়েছি। জাস্ট তুমি যতই দূরে যাব যাবে আমাকে ততই তোমার কাছে পাবে। আমার ছোঁয়া তোমাকে নিতেই হবে ডিয়ার। এখন তুমি তৈরি হও, because বিয়ের প্রথম রাত বলে কথা। আজকে তোমাকে আমি আবার ধর্ষণ, সরি সরি, আমরা তো স্বামী স্ত্রী, তাই তাই ওয়ার্ডটা আদর হবে। রাজ শয়তানের মতো হাসি দিয়ে শীতলকে ছেড়ে চলে গেল রুমের বাহিরে। শীতল উঠে ভিতর থেকে দরজা লাগিয়ে বেডে আবার শুয়ে পড়ল। কাঁদতে কাঁদতে চোখ জ্বলছে শীতলের। বাবা মা ভাইয়ের কথা তার মনে পড়ছে, তাদের মিস করছে শীতল। নিশ্চয় তারাও মিস করছে শীতলকে। আমি কি কখনো নিজের লাইফে ফিরতে পারবো? কখনো নিজের পরিবারের কাছে যেতে পারবো? এই জানোয়ারের কাছ থেকে কখনো কি মুক্তি পাবো? আমাকে স্বামী নামের লোকটা তিলে তিলে মেরেই ফেলবে। নিজেকে নিয়ে নিজে কথাগুলো বলছে আর কাঁদছে শীতল। সে কি করেছে যার জন্য রাজ তাকে কষ্ট দিচ্ছে? কেন এমন করছে রাজ তার সাথে? শীতল একবারও রাজের রুমটাকে খেয়াল করেনি কতটা শৌখিনতায় রুমটাকে গুছিয়ে সাজানো হয়েছে তা দেখলে শীতল রাজের রুচি কতটা বুঝতে পারত। শীতলের মাথা ব্যথা করছে, তাই সে লম্বা একটা শাওয়ার নিচে ওয়াশরুম থেকে বের হতেই দরজায় কারো কড়া নাড়ার আওয়াজ এলো। শীতলের আত্মায় পানি চলে এলো, বোধহয় রাজ এসেছে। রাজের কথা ভাবতেই তার ভয় করছে আরো বেশি। রাজ না জানি তাকে কি করবে, আবার হয়তো আজকেই চিবিয়ে খেয়ে ফেলবে তাকে জানোয়ারের মতো। শীতল ভয়ে ভয়ে দরজার সামনে গেল। শীতল সাহস নিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে দিয়েই সে চোখ বন্ধ করে ফেলল। শীতল ভেবেছে রাজ এসেছে। বউ রানী, কি হয়েছে? আপনাকে দেখে মনে হচ্ছে ভয় পেয়েছেন। শীতল কথা লুকিয়ে বলল, সে ভেবেছে চোর ডাকাত দরজায় কড়া নাড়াচ্ছিল। লোকটা বলল, আমি ময়মনসিংহের লোক। আমাদের বলল কলিজা বড়, চোর ডাকাতের সাহস নেই এই বাড়িতে ঢোকার।
আপনার বাড়ি ময়মনসিংহে? জি হ্যাঁ, আমার দাদুর বাড়িও ময়মনসিংহে, আমাদের রাজ বাবার বাড়িও ময়মনসিংহে। কাজকর্মের জন্য আমরা ঢাকাতে পড়ে আছি। আপনি কত বছর যাবৎ এখানে আছেন? তার প্রায় পঁচিশ বছর তো হবেই। আমি তো রাজ বাবাকে মানুষ করেছি, আমি এই বাড়ির দেখাশোনার কাজে আছি। রাজের বাবার চাচাতো ভাই আমি, ওনার অনুরোধে এখানে পড়ে আছি। রাজ বাবা আমাকে অনেক সম্মান করে আর ভালোবাসে। আপনার কোনো ছেলে মেয়ে নেই? কিন্তু বিয়ে করেননি আপনি? না না, বিয়ে করেছি, একা একা তো থাকা যায় না। আমার একটা মেয়ে আছে। ও আচ্ছা, তো মেয়ের নাম কি, কোথায় থাকে? মেয়ের নাম জিজ্ঞেস করার পর লোকটা একটু আবেগপ্রবণ হয়ে গেল। আমার মেয়ের নাম কাজল, ওর মায়ের নাম ছিল সুরমা, মায়ের নামের সাথে মিলিয়ে নাম দিয়েছি কাজল। মেয়ে আমার কলেজে পড়ে আর আমার সাথে এখানেই থাকে। আপনার মেয়ে আমার সাথে দেখা করতে এলো না কেন? ভদ্রলোক একটু এড়িয়ে গেল এই প্রসঙ্গ প্রসঙ্গটা। সব কথা থাক বৌরানী, আপনাকে একদিন ময়মনসিংহের বাড়িতে নিয়ে যাব। ময়মনসিংহের মুক্তগাছার অমিতি আর ছানার মন্ডা বাংলাদেশের মধ্যে বিখ্যাত, একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকে। আমি কখনো ময়মনসিংহে যাইনি, বাবার কাছে চাপে যাওয়া হওয়া হয়ে ওঠেনি। ওখানকার পাহাড় অনেক সুন্দর, বিশেষ করে গারো পাহাড়, ব্রহ্মপুত্র নদ দেখারও ইচ্ছে আছে আমার। ঠিক আছে বৌরানী, আপনাকে একদিন নিয়ে যাব। রাজবাবার সাথে সাথে কথা বলে দেখবেন। রাজবাবা একটু রাগী, জেদি, কিন্তু মনটা অনেক ভালো। আপনাকে অনেক ভালোবাসবে, আপনিও তাকে দেখে রাখবেন। ভদ্রলোক চলে গেল। শীতলের সাথে যা করেছে রাজ সেটা তো শীতল জানে না। রাজের মতো ধর্ষককে তো আর ভালোবাসা যায় না। শীতল দরকার পড়লে কুকুরকে ভালোবাসবে, তবুও রাজকে না। হঠাৎ শীতল কোমর কোমরে কারো ঠান্ডা স্পর্শ পেল। পিছনে তাকিয়ে দেখে রাজ শয়তানের মতো দাঁত বের করে হাসছে। ছাড়ুন আমাকে, আপনার সাহস কি করে হয় আমাকে ছোঁয়ার? আমার থেকে দূরে থাকুন। আমি তোমাকে ছোঁব না তো কে ছোবে ডিয়ার? রাজের শিকারকে কারো ছোঁয়ার অধিকার নেই। কেন? আপনি আমাকে কি কিনেছেন? কিনেই তো রেখেছি, আজকেই তো চিরদিনের জন্য তোমাকে আমার করে নিলাম। শীতল রাজকে ছাড়িয়ে উঠে দাঁড়ালো। আমি আপনাকে স্বামী হিসাবে মানি না, আর কখনো মানব না। আপনার মতো জানোয়ারকে আমি শুধু ঘৃণা করি, এর থেকে বেশি কিছু না। রাজ শীতলকে আবারও নিজের কাছে নিয়ে এলো। রাজ শীতলের কানে কানে বলল, আমি তো তোমাকে বউ হিসাবে মানি, এটাই আমার কাছে যথেষ্ট।
তোমার কাছে আসার। আমাকে তোমার ভালোবাসতে হবে না, আমার শিকারকে শিকারকে কতভাবে নিজের করে নিতে হয় তা আমি জানি ডিয়ার। শীতল দাঁতে দাঁতে চেপ রেখে কথাগুলো শুনছে চোখ বন্ধ করে। তোমার চুলের সুবাসটা তো সেই লেভেলের, তোমার গায়ের গন্ধটা একদম পারফিউমের মতো। শীতল রাজের পায়ে একটা মোচড় দিয়ে দিয়ে দিল পায়ে। সে ভেবেছে রাজ তাকে ছেড়ে দেবে, বাট ছাড়ল না, বরং আরো জোরে চেপে ধরল পিছন থেকে। রাজ শীতলের কোমরে হাত বুলাতে বুলাতে বলল, তোমার মতো জিরো ফিগারের মেয়ে আমার সাথে পেরে উঠবে না, সো বৃথা চেষ্টা করো না জোরে যাওয়ার। এখন চলে খাবে, খেয়ে দেয়ে শক্তি অর্জন করো, because romance করতে গেলে তো তোমার হজম করতে হবে তো ডিয়ার। রাজ কথাগুলো বলেই শয়তানের মতো হাসি দিল। আমি কোনো দর্শকের টাকায় খাবার খাবো না, এর থেকে না খেয়ে মরে যাব। মরতে তোমাকে হবেই, বাট সেটা আমার হাতে। তোমাকে আমি মারবো তিলে তিলে। আর বারবার আমাকে দর্শক বলবে না, খবরদার, তাহলে আমার জঘন্য রূপ ধারণ করতে হবে। এখন চলে এখন চলো আমার সাথে, তা না হলে তোমার বাড়িতে ফোন করে বলবো তোমাকে কিভাবে বিয়ে করেছি। শীতল আর কিছু বলল না, তাদের সাথে নিচে গেল শীতল। শীতল নিচে গিয়ে দেখলো ড্রয়িং ড্রয়িংয়ে খাবার দেওয়া হয়েছে, বিশাল আয়োজন করা হয়েছে। কিন্তু এত কম সময়ে কিভাবে এত আয়োজন করলো কে জানে। শীতল একটা চেয়ার টেনে বসলো। তখনই একটা মহিলা এলো। মহিলা তো মহিলা তো দিকে শীতল তাকিয়ে অনুমান করলো চল্লিশের মতো বয়স হবে, বাট এখনো ফেসে বডিতে তার তারুণ্যর ছোঁয়া আছে। মহিলা খাবার সার্ভ করলো। রাজ একের পর এক খাবার খেয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে একটা খাদক। শীতল খাবার মুখে দিতেই মহিলার দিকে তাকালো। মহিলা হেসে বলল, খাবারটা অনেক সুস্বাদু হয়েছে তাই না বৌরানী? আমরা ময়মনসিংহের লোক, আমাদের হাতে জাদু আছে, তাই সুন্দর সুন্দর রান্না করতে পারি। শীতলের আসলেই খাবারগুলো খেয়ে ভালো লাগছে। তার মায়ের রান্নার কথা বেশ মনে পড়ছে। বাবা মা ভাইয়ের কথা শীতলের হঠাৎ মনে পড়েছে। সবাই নিচেই তাকেও মনে করছে। শীতল বেশি খেতে পারল না, because টেবিলের নিচ দিয়ে রাজ শীতলের পায়ে খোঁচা দিচ্ছে আর জোরে জোরে চিমটি কাটছে। কিন্তু শীতল রাজের দিকে তাকাতেই দেখে রাজ ভদ্রলোকের মতো চুপচাপ খাচ্ছে। শীতল একটা জিনিস খেয়াল করলো, তাদের সাথে রাজের চাচার উপর পাশে বসে খাচ্ছে, আর তার মেয়ে কাজল এখনো আসেনি খেতে। কেউ একবারও কাজলের কথা বলছেও না। বিষয়টা গন্ডগোল লাগছে শীতলের কাছে। খাওয়া শেষে শীতল ড্রেসিংয়ের সামনে বসে নিজেকে দেখছে। রাজের দেওয়া আচরণগুলো বেশ গাঢ় দাগ হয়ে রয়েছে।
আচমকায় রাজ এসে শীতলকে কোলে তুলে নিয়ে নিল আর বেডের মাঝখানে ফেলে দিল। শীতল কিছু বুঝে ওঠার আগেই রাজ শীতলের উপর উঠে খুব কাছে গিয়ে বলল, প্রতিশোধের আগুনে জ্বালার জন্য তৈরি হও ডিয়ার। শীতল আপ্রাণ চেষ্টা করলো রাজের থেকে নিজেকে ছাড়াতে, বাট পারল না। হাজার হোক একটা ছেলের শক্তির কাছে একটা মেয়ে কখনোই পেরে উঠবে না। শীতলের চোখ থেকে শুধু পানি পড়ছে, যা কেউ দেখছে না, এমনকি রাজও না। রাজ নিজের প্রতিশোধ নেওয়ার নেশায় আছে। ভোরের দিকে রাজ ক্লান্ত হয়ে উপর হয়ে ঘুমাচ্ছে, শীতল ব্যথায় কাঁদছে। রাজের কোনো হুঁশ নেই, তাতে শীতল বুঝতে পারছে না কিসের প্রতিশোধ নিচ্ছে রাজ তার কাছে। রাজের ছোঁয়ায় কোনো ভালোবাসা ছিল না, শুধু প্রতিশোধের নেশা ছিল।